মাত্র 2 টাকায় রান্না শেষ ভাই, মাত্র 2 টাকায় রান্না শেষ,
কি বলেন ভাই, 2 টাকায় রান্না শেষ?
মাত্র 2 টাকায় রান্না শেষ ভাই। একবেলা রান্না করবেন মাত্র 2 টাকা ভাই।
এটা কি নিয়ে এসেছেন আপনি?
ভাই এটা robot multi cooker, robot multi cooker, এই যে দেখেন রোবট মাল্টি কুকার ভাই, দেখছেন দেওয়ার সাথে সাথে কি হয়েছে?
দেখেন দেওয়ার সাথে সাথে, আর বলতেছেন ভাই 2 টাকায় রান্না শেষ।
জি, মাত্র 2 টাকায় রান্না শেষ ভাই।
মাথাটা তো ঠিক আছে নাকি ভাই?
মাথা ঠিক আছে, এটা পরীক্ষিত করা আছে আমাদের রোবট মাল্টি কুকার এটা ভাই, মাত্র 2 টাকায় রান্না শেষ। এবং আপনার
মানুষের গ্যাসের বিল দিতে দিতে পকেট খালি হয়ে যেতেছে, আপনি বলতেছেন 2 টাকায় রান্না শেষ।
ভাই গ্যাস আর গ্যাস লাগবে না, গ্যাসে চলা লাগবে না, ঠিক আছে? সিলিন্ডারও কিনতে হবে না, আপনার রোবট মাল্টি কুকারে রানবেন মাত্র 2 টাকায়। আপনি সারাদিনে রান্না করবেন 3 বেলা মাত্র 6 টাকা
ভাই হাঁড়ি তো একটাই দেখতেছি নাকি?
ভাই। ডাবল হাড়ি মাল্টি কুকার, এই যে দেখেন ডাবল হাড়ির, ঠিক আছে?
ডাবল হাঁড়ি, মানে এইটাতে রান্না শেষ, পরে ওইটাতে আমরা রান্না করতে পারবো।
হ্যাঁ, ডাবল হাড়ি থাকবে, ডাবল হাড়ির মাল্টি কুকার। জি, পরে এটাতে আমরা রাইস রান্না করব
ওয়াও, দেখেন ডাবল হাঁড়ি কিন্তু আলাদা করতে পারবেন। এবং ভাই কিন্তু বলতেছে 2 টাকা রান্না শেষ, কিভাবে শেষ হবে আমরা সেটাও কিন্তু জেনে নিব। আর এইটা দেখেন, এটা কোন ব্র্যান্ডের ভাই, কি জিনিস এটা?
ভাই। এটা হচ্ছে যে দেখেন পেস্টিস, পেস্টিস হচ্ছে ইংল্যান্ডের ব্র্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে পেস্টিস, এটা ডাবল হাড়ির মাল্টি কুকার।
আচ্ছা প্রেস্টিজ। আচ্ছা আচ্ছা, প্রেস্টিজের ডাবল হাঁড়ি, এটা কিভাবে ইউজ করবো ভাই?
জি, এটা কিভাবে ইউজ করবেন এই যে দেখেন এখানে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, হ্যাঁ আমরা এখানে যে বাড়ানো কমানো সিস্টেম আছে, হাই লো মিডিয়াম তিনটা অপশন দেওয়া আছে।
আচ্ছা তিনটা অপশন দেওয়া আছে।
দেখেন হ্যাঁ, এই যে আজকে মাছও ভাজবো, ঠিক আছে? মাত্র মানে 1 মিনিটে মাছ ভাজবো, মাত্র 1 মিনিটে মাছ, এই যে দেখেন মাত্র 1 মিনিটে মাছ ভাজবো ভাই, মাত্র দেওয়ার সাথে সাথে দেখেন না কি হইতেছে ভাই, দেওয়ার সাথে সাথে ভাই।
1 মিনিটে দেওয়ার সাথে সাথেই তো মাছ একটু বড় পান নাই ভাই।
ছোট মাছ তো বাজারে, বড় মাছ পাইনি তো বাজারে আজকে গেছি বিকালবেলা।
আচ্ছা, তার মানে এটা সাইজটা কিন্তু বড়।
জি ভাই, এটা হচ্ছে 5 লিটার, 5 5 10 লিটার ক্যাপাসিটি এটা, ঠিক আছে?
দেখেন কত লিটার ক্যাপাসিটি এটা ভাই?
আপনি হ্যাঁ, এটা হচ্ছে 5 লিটার হাঁড়ি, এটা হচ্ছে 5 লিটার, 5 5 10 লিটার আপনি দুইটা মিলে পাচ্ছেন, ডাবল হাঁড়ির মাল্টি কুকার
10 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আপনারা একটা রান্না করেন বা দুইটা রান্না করেন, একবারে দুইটাকে কিন্তু আপনার রান্না একেবারে শেষ হয়ে যাবে। ভাই কতক্ষণ লাগবে এই মুরগির মাংস রান্না করতে?
ভাই। মাত্র 10 থেকে 12 মিনিটে রান্না করবো আমরা, মাত্র 10 থেকে 12 মিনিটে মুরগির মাংস রান্না করবো, 1 মিনিটে মাছ ভাজবো।
1 মিনিটে মাছ।
জি, 1 মিনিটে মাছ ভাজবো। যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে আসতেছে এবং মুরগিটাও কিন্তু একবারে বলক চলে আসছে। দেখেন চমৎকার একটা জিনিস। দেখেন এটা কিন্তু এখানে লোতে রান্না করতে পারবেন, মিডিয়ামে করতে পারবেন, হাইতে করতে পারবেন, এবং একটা লাইট কিন্তু আছে, পাশাপাশি ওয়ার্ম লেখা আছে। ভাই এটা কি ওয়ার্মে রাখা যাবে নাকি?
জি অর্মে রাখতে পারবেন আপনি, খাবারটা রান্না শেষ আপনি অর্মে রেখে দিলেন, তাহলে আপনার খাবারটা গরম থাকবে।
খাবার গরম থাকবে।
জি, অলওয়েজ খাবার গরম থাকবে অর্মে রেখে দিলে
আচ্ছা ওকে, কতটুকু রান্না করা যাবে? 6 লিটার ক্যাপাসিটি ভাই?
ভাই। এটা 5 লিটার ক্যাপাসিটি এটাতে, হ্যাঁ আমি এখানে দেখেন 2 কেজি মুরগির গোশ দিছি এবং হাফ কেজি আলু দিছি, টোটাল এখানে 2.5 কেজি আছে।
5 লিটার। আচ্ছা
আরো কত জায়গা খালি আছে, আপনারা চাইলে এখানে 3 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই যে ভাজতেছেন, তেল তেল ছিটে যেটা আসবে, ঢাকনা নাই?
জি জি ভাই, এই যে অবশ্যই ঢাকনা আছে, এই যে আমি ঢাকনাতে আপনারা চাইলে ঢেকে দিতে পারবেন। একটা ঢাকনা থাকবে, দুইটা পাত্র থাকবে।
আচ্ছা ঢাকনাও আছে। আচ্ছা একটা ঢাকনা থাকবে, দুইটা হাঁড়ি কিন্তু থাকবে।
হ্যাঁ দুইটা। জি
দেখেন চমৎকার ভাই, এটা বডিটা কি দিয়ে তৈরি করা?
ভাই, বডির হচ্ছে সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা আছে, যে দেখেন এসএস, ঠিক আছে?
আচ্ছা
এটা সম্পূর্ণ এসএস, এসএস উপরে আপনার এনামেল কোটিং করা আছে। হ্যাঁ, এনামেল কোটিং করা আছে।
এনামেল কোটিং করা।
এটা আপনি চাইলে ধরতে পারবেন এই সাইড থেকে, এটা হালকা একটু গরম থাকবে, এই গরমটা আপনি ধরতে পারবেন, কারেন্টের কোনো শর্টের কোনো ভয় নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আব্দুল সাত্তার মাহফুজ আচ্ছা আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, দুবাই থেকে দেখছেন। লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন। পাশাপাশি কিন্তু একটা ব্লেন্ডার আছে, এটা কি ব্লেন্ডার?
ভাই এটা হচ্ছে রোবট ব্লেন্ডার। হ্যাঁ, স্টিল বুশের ব্লেন্ডার, এটা স্টিল বুশ।
রোবট ব্লেন্ডার। আচ্ছা, স্টিল বুশের ব্লেন্ডার,
এই যে দেখেন এখানে আমরা হলুদ মরিচ এগুলো রাখছি, মানে এগুলো আমরা আজকে করে দেখাবো।
এইগুলো হবে ভাই?
হ্যাঁ, এগুলো 100% আমরা আজকে করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এই ব্লেন্ডারে আজকে হলুদ ভর্তা বলেন, মরিচ বলেন, এগুলো কিন্তু হবে। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার, 1600 ওয়াট, 22,000 RPM, steel Bush. এবং জার দেখেন কত বড় সাইজের একটা জার।
জি
লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন 2 টাকায় কিন্তু আপনার রান্না একেবারে কমপ্লিট করে ফেলতে পারবেন এই মাল্টি কুকারে। শুধু কি রান্নাই করবো, সবকিছু রান্না করা যাবে তো ভাই এটাতে?
ভাই, সবকিছু রান্না করতে পারবেন। এই যে আমরা এখানে পোলাও রাখছি, দেখেন আমরা পোলাওটা রান্না করবো মাত্র 8 থেকে 10 মিনিট আজকে পোলাও রান্না করে দেখাবো।
8 থেকে 10 মিনিটে।
হ্যাঁ, 8 থেকে 10 মিনিটে। আমরা একটু পানি দিয়ে দিই ভাই। হ্যাঁ দেখেন আমরা এখানে একটু পানি দিয়ে দিই
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটাতে আপনারা পোলাও বলেন, বিরিয়ানি বলেন, আপনারা খিচুড়ি বলেন, সবকিছু রান্না করতে পারবেন ভাই। ডিম পরোটা ভাজা যাবে এটাতে?
ভাই, সবকিছু এখানে আলু ভাজি, পরোটা ভাজি, ডিম ভাজি, করলা ভাজি, সবকিছু এটার মধ্যে আপনারা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি আপনার মনে করেন পরোটা ভাজবেন একদম লাল লাল হবে এগুলোর মধ্যে, কারণ ডাবল পাত্র দেওয়া আছে একদম সমান। আপনি যেভাবে খুশি ডিম পোচ করেন, ডিম আমলেট করেন, ভাজি করেন, করলা ভাজি, আলু ভাজি, ডাল রান্না করেন, কাচ্চি বিরিয়ানি রান্না করেন, পোলাও রান্না করেন, অলওয়েজ আপনি 1000 আইটেম এটার মধ্যে রান্না করতে পারবেন। জি, 1000 আইটেম আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন।
1000 আইটেম। আচ্ছা দেখেন যত দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু কিন্তু আপনারা রান্না করতে পারবেন, ভাজাভাজি করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। এবং রান্না করবেন মাত্র 2 টাকায় আপনাদের রান্না কিন্তু একবারে কমপ্লিট হয়ে যাবে। সাউথ কোরিয়া থেকে আছে আমাদের সাথে, শেরপুর থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন কিন্তু আমরা ব্লেন্ডারের একটা কাজ দেখাবো। দেখেন এই ব্লেন্ডারে নাকি সবকিছু আপনারা করতে পারবেন। এটা অরপাট ব্লেন্ডার, 1600 ওয়াট।
জি, এটা 1600 ওয়াট এবং এটা সেফটি লক সহ, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা থাকবে আপনার এসএস এর, এই পাত্রটা সম্পূর্ণ এসএস, এবং এটা হচ্ছে স্টিল বুশ ভাই।
আচ্ছা,
হ্যাঁ, স্টিল বুশ, এবং এখানেও থাকবে স্টিল মোটর, স্টিল থাকবে, এখানেও স্টিল থাকবে, এবং 100% copper motor.
স্টিল বুশ, দেখেন এইখানেও কিন্তু steel, 100% copper motor.
জি, 100% copper motor. এখানে দেখেন এই যে ডাবল জার থাকবে, ঠিক আছে? একটা ছোট জার থাকবে, একটা বড় জার থাকবে, দুইটা জার থাকবে, এবং দুইটা জারে আপনার সবকিছু করতে পারবেন।
আচ্ছা, বড় জার থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1600 ওয়াট ভাই। হ্যাঁ
1600 ওয়াট। এবং এটা একটা নাকি 30 মিনিট চালানো যাবে নাকি?
ভাই, একটা না আপনি 1 ঘন্টা চালান না, সমস্যা নেই। এখানে বডিতে দেওয়া আছে, আপনি একটা না 30 মিনিট চালাতে পারবেন। এই যে এখানে দেখেন লেখাই আছে, এই যে দেখেন 22,000 RPM কিন্তু ভাই, দেখছেন RPMটা দেখছেন 22,000 RPM।
আচ্ছা, এখানে দেওয়া আছে কিন্তু 90 মিনিট চালানো যাবে, কার্টুনে কিন্তু লেখা আছে। আচ্ছা,
নর্মাল যে ব্লেন্ডার গুলো থাকে ওই ব্লেন্ডার গুলোতে 5000 7000 RPM থাকে।
22,000 RPM। ভাই এগুলোতে ডিসকাউন্ট প্রাইস থাকবে তো আজকে?
আজকে 48 ঘন্টার একটা ধামাকা অফার দিব ভাই, বিজয় দিবস তো মানে বিজয় দিবস তো শেষ, আজকে 2023 সালের মানে সেরা অফার থাকবে এটা।
আচ্ছা, সেরা অফার, শেষ অফার।
জি, একদম শেষ সেরা অফার থাকবে, 48 ঘন্টার অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 48 ঘন্টার অফার কিন্তু থাকবে। দেখেন এই যে এত বড় একটা জার কিন্তু আপনারা পাবেন।
এই যে এটা লক সিস্টেম আছে, আপনি এখানটা লকটা করে দিবেন, ঠিক আছে? ঘুরাইলে লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রথমে কি করবেন ভাই?
তো আজকে এখানে এই যে দেখেন ভাই, এখানে কিন্তু হলুদ রাখছি, আজকে হলুদ একদম পাউডার করে দেখাবো, একদম পেস্ট,
দেখেন এটা কিন্তু একেবারে শক্ত, মানে মশলার মধ্যে সবচেয়ে শক্ত জিনিস কিন্তু হচ্ছে হলুদ। এইটা একবারে গুঁড়া হবে ভাই,
একদম গুঁড়া হবে ভাই। আমরা বাজার থেকে যে হলুদগুলো কিনে খাই, ওই হলুদগুলোর সময় অনেক সময় কিন্তু অনেক রং টং অনেক কিছু মিক্স করা থাকে, ঠিক আছে?
মিক্স করা থাকে, রাইট।
হ্যাঁ, তা আমরা ভেজাল জিনিস খাবো না, একদম বাসায় বসে একদম অরিজিনাল জিনিস খেতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি হলুদটা দিয়ে দিলাম, দেখেন ভাই ভিতরে কিছু আছে, এই দেখেন, এই যে আমি হলুদটা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিতরে কিন্তু কিছু নাই। দেখেন 100% জার কিন্তু এটা। ওকে, দেখেন হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া করে কিন্তু আবার পেস্টও করা যাবে।
বিসমিল্লাহ। এই দেখেন একদম পেস্ট, পানি দিয়ে আজকে পেস্টও করে দেখো, আগে আমি পাউডারটা করে দেখাই।
আচ্ছা
এই বিসমিল্লাহ,
ওকে, দেখেন এই খুলে কিন্তু পানি দিতে পারবে।
তুফান ছুটে ফেলাইছে ভাই। একদম তুফান ছুটে ফেলাইছে ভাই, যাওয়ার সাথে সাথে দেখেন ভিতরে কি অবস্থা করছে। এটা হচ্ছে পাশ, হ্যাঁ এই পাশে কিন্তু ধরলে চলবে ছেড়ে দিল, ধরলে চলবে ছেড়ে দিল, ধরলে চলবে ছেড়ে দিল।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1 মিনিটে হলুদ গুঁড়া হবে ভাই, মাত্র 1 মিনিটে। আপনারা লাইভে আছেন না, আপনারা সময় ধরেন, টাইম ধরেন, মাত্র 1 মিনিটে আমি হলুদ গুঁড়া করে দেখাবো।
1 মিনিটে
হ্যাঁ শেষ ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ
দেখি কি অবস্থা।
বিসমিল্লাহ।
ওকে, ওয়াও, দেখেন একেবারে গুঁড়া হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, দেখছেন একেবারে গুঁড়া ভাই, একেবারে গুঁড়া। এই যে দেখেন একেবারে গুঁড়া,
আচ্ছা দেখেন হলুদ হয়েছে, তার মানে সবকিছুই হবে।
সবকিছু হবে। এখন এটা পানিটা পেস্ট করে দেখাবো, দেখেন পেস্টটা করে দেখাই আমি কি সুন্দর।
আচ্ছা দেখেন অনেক সময় কিন্তু এই ঢাকনাটা খোলাও লাগবে না, এখানে কিন্তু একটা ছোট ঢাকনা আছে, এটা দিয়েও কিন্তু আপনারা পানি দিয়ে দিতে পারবেন।
জি এই যে দেখেন আমি ঢাকনাটা একদম এখানে জি দেখে দিই, এখান দিয়ে আপনারা চাইলে পানিটা দিতে পারবেন। এই যে এই মুখটা আপনি খুলে নিলেন, খুলে যে এখান দিয়ে আপনার পানি দিয়ে দিব।
আচ্ছা
এই যে দেখেন
ওকে ওকে, দেখেন এখান দিয়ে আপনারা চাইলে পানি দিয়ে দিতে পারবেন। ওকে, লাইভে অর্ডার করলে কোনো স্পেশাল ছাড় আছে কিনা সাথেই থাকেন, আমরা অবশ্যই সবকিছু বলে দিব।
পানি একটু আর একটু লাগবে, কম দিয়ে দিচ্ছি।
আচ্ছা হলুদে পানি বেশি লাগে ভাই, দেখেন আরো দিয়ে দেন।
হ্যাঁ
দেখেন এই যে আমরা কিন্তু গুঁড়া করেছিলাম, এখন কিন্তু একেবারে পেস্ট করে ফেলছে।
পানি তো আরো চেয়ে অনেক পানি লাগে হলুদে।
অনেক অনেক লাগবে পানি। রাইট।
আমরা তো ভাই রেগুলার এটা ভাঙাই না, আমরা তো প্র্যাকটিক্যাল লাইফে কিছু করে দেখানোর জন্য আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকেই আছেন আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখবেন। অটপাট ব্লেন্ডার দেখাচ্ছি আমরা 1600 ওয়াট 22,000 RPM, যেটাতে আপনারা সবকিছু করতে পারবেন। হলুদ গুঁড়া করে কিন্তু একেবারে পেস্ট করে ফেলতে পারবেন। দেখেন দেখি কি অবস্থা ভিতরে।
এই দেখেন ভাই,
দেখেন গুঁড়া তো হয়েছে, পেস্ট হয়েছে তো।
ভাই পেস্ট হবে না মানে যে দেখেন কিভাবে পেস্ট হয়েছে।
ওরে দেখেন দেখতে কেমন লাগতেছে, অসাধারণ অসাধারণ।
বিসমিল্লাহ।
গুঁড়া হয়ে একেবারে পেস্ট হয়ে গেছে। এখন আপনারা অনেক সময় দেখেন গায়ে হলুদ মাখতে পারবেন।
এই যে ভাই আমরা বাসায়, হ্যাঁ বাসায় যে পাটা পোতায় বাটি তার চেয়েও কিন্তু মেহিন হয়েছে দেখছেন।
আচ্ছা আচ্ছা
মানে এগুলা এনাম হলুদ কি বাসায় বাটা সম্ভব ভাই আপনারাই বলেন?
ভাই, এই যে এতগুলো হলুদ বাটতে গেলে কিন্তু মিনিমাম 20 থেকে 30 মিনিট লাগবে, আর সেটা আপনারা কিন্তু 1 থেকে 2 মিনিটে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারতেছেন।
20 থেকে 30 মিনিট লাগতো। আর আমাদের জি
এবং দেখেন আমাদের রান্না কিন্তু অলমোস্ট একেবারে শেষের দিকে। দেখেন একটু খুলে দেখান ভাই, দেখেন একেবারে বলক কিন্তু চলে আসছে।
এই দেখেন
লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন, আমাদের সাথেই থাকেন। আমরা অবশ্যই আজকে ডিসকাউন্ট প্রাইস দিব এই মাল্টি কুকারগুলোর সাথে। সবকিছু আপনারা রান্না করতে পারবেন। প্রেস্টিজ ব্র্যান্ডের গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। আমাদের মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন এখন কি পোলাওটা বসাই দিব ভাই?
জি আমরা এখন পোলাওটা বসাই দিই, মাছটা আমাদের ভাজা হয়ে গেছে।
দেখেন এই যে এই হাঁড়ি আর দরকার নাই, আপনার সাইডে রেখে দেন। আপনার চাইলে কিন্তু এই যে আরেকটা হাঁড়ি কিন্তু
এই আমি এখানে রেখে দিলাম। এই যে আমি আরেকটা হাঁড়ি বসাই দিলাম, এই হাঁড়িতে আমি এখন পোলাও রান্না করবো ভাই।
পোলাও রান্না করবো।
হ্যাঁ এই দেখেন একদম খুবই অল্প তেলে রান্না করবো। আর আজকে পোলাও কিন্তু এটাতে এক বিন্দু পোড়া লাগবে না, ঠিক আছে
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন মাছও কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে, করকরা হয়ে গেছে। দেখেন এখানে পোলাওটা বসাই দিই, আর পাশাপাশি ব্লেন্ডারে কিন্তু আজকে আমরা ভর্তা করে দেখাবো। আর কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, দামটা বলে দেন ভাই, অবশ্যই বলবো ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এগুলোর সাথে?
ভাই? এগুলো প্রত্যেকটা আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, একদম লিখিত দিব মেমোতে।
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। আর ব্লেন্ডারের ভাই
ব্লেন্ডারের ক্ষেত্রে সেম, 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে একটা কথা আছে ভাই, আজকের এই ভিডিও লাইভটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য কিন্তু একটা রোবট মাল্টি কুকার গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, একটা মাল্টি কুকার গিফট থাকবে।
হ্যাঁ একটা মাল্টি কুকার গিফট থাকবে। অথবা আপনি এই ব্লেন্ডারের দামটা যে প্রাইসটা যদি কেউ বলতে পারেন সঠিক প্রাইসটা কমেন্ট করে, তার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, তার জন্য একটা গিফট থাকবে।
জি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন, আপনারা জিতে নিতে পারবেন গিফটটা।
আচ্ছা আচ্ছা ওকে, শেয়ার করেন, কমেন্ট করেন, অবশ্যই গিফট জিতে নিতে পারবেন। আর আজকে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস থাকবে, সাথেই থাকেন, আমরা বলে দিব, পরোটা বসেই বলে দিব।
এই যে আমি পোলাওটা বসাই দিই, দেখেন
দেখেন ডাবল হাড়ির মাল্টি কুকার, একটাতে রান্না হয়ে গেছে, আমরা উঠে বসায় রাখছি, আরেকটাতে কিন্তু আপনারা রান্না করতে পারবেন।
দেখেন আমি রাইস বলছি 8 থেকে 10 মিনিটের ভিতরে আমরা রাইস রান্না করবো ভাই। আজকে 8 থেকে 10 মিনিটের লাইভের ভিতরে রাইসটা রান্না করবো আমরা।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। দেখেন মাল্টি কুকার সব ধরনের রান্না আপনারা করতে পারবেন এবং সহজে কিন্তু আপনারা পরিষ্কারও করে ফেলতে পারবেন।
দেখেন একটু পানি দিয়ে দিই
হাই, মিডিয়াম, লো দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। এইখানে কিন্তু একটা লাইটও আছে, এই লাইটের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা ওকে, দেখেন রাইস যদি রান্না করি কতটুকু রান্না করতে পারবো ভাই?
ভাই, এখানে আমি চাল দিছি আপনার 1 কেজি, ঠিক আছে?
আচ্ছা
আপনারা চাইলে এখানে 1.5 কেজি থেকে 2 কেজি রাইস রান্না করতে পারবেন।
আচ্ছা, 1.5 থেকে 2 কেজি রান্না করা যাবে।
হ্যাঁ 1.5 থেকে 2 কেজি রান্না করতে পারবেন। এই যে আমি ঢাকনাতে ঢেকে দিলাম এখানে।
ওকে
দেখেন মাছটা ভাই কি সুন্দর করকরা ভাজা হয়েছে, দেখছেন?
রাইট, দেখেন মাছটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে।
অনেক সুন্দর কিন্তু ভাই মাছটা হয়েছে।
আচ্ছা ওকে, পোলাওটা বসছে। এখন আমরা এই যে এইখানে যে আপনি বলছেন ভর্তা হবে, এই ব্লেন্ডারে ভর্তা হবে ভাই?
100% ভর্তা হবে। কি বলেন ভাই, হলুদ করে দেখাইছি, এত শক্ত হলুদ যদি হয়েছে ভর্তা কেন হবে না ভাই?
ভর্তা তো অনেক মিহি হইতে হয়।
ভর্তা মিহিং হতে হয়। এবং এখানে দেখেন মানে চাপা শুটকি রাখছি, আনাম চাপা শুটকি থাকবে, পেঁয়াজ আছে, আনাম কাঁচামরিচ এবং ধনিয়া পাতা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেকেন্ডের ভিতরে আমি ভর্তা আজকে পেস্ট করে দেখাবো। যে দেখেন সেকেন্ডের ভিতরে পেস্ট করে দেখাবো।
সেকেন্ডের ভিতরে
যে দেখেন কত সেকেন্ডে লাগে, আপনারা এটা টাইমটা ধরবেন।
দেখেন দুইটা জার আছে এখানে, একটা বড় জার আর একটা ছোট জার আপনারা পাবেন, দুইটাতেই আপনারা সব কাজ করতে পারবেন।
জি দেখেন আমি দিয়ে দিলাম।
দেখেন ওকে, ব্লেন্ডারের দাম 7000 টাকা, ওকে 6000 টাকা বলতেছেন অনেকেই, 6650 টাকা বলতেছেন। কমেন্ট করতে থাকেন, লাইভ শেয়ার করতে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা গিফট জিতে নিতে পারবেন।
আপনারা বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন। অবশ্যই যদি আমার প্রাইসের সাথে আপনাদের প্রাইসটা মিলে যায় তাহলে আমি কিন্তু একটা গিফট করে দিব, আমি কথা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন বিসমিল্লাহ। দেখেন ভাই দিছি কত সেকেন্ড হবে, আপনারা শুধু লাইভে দেখবেন, আজকে বাস্তব দেখবেন, এখানে বাস্তব কিছু আজকে দেখাবো। দেখেন
আচ্ছা
শেষ ভাই, কি বলেন, এই যে দেখেন শেষ।
শেষ। ওরে দেখি ভিতরে দিছিলাম কি আর হয়েছে কি, দেখেন একেবারে ভর্তা হয়ে গেছে কিন্তু, পেস্ট হয়ে গেছে।
এই দেখেন ভাই কি দিছি আর কি হইছে ভাই। শুটকি ভর্তার কি ফ্লেভারটা আসছে দেখছেন? গরম গরম যদি এখন ভাত হইতো ভাই, গরম গরম ভাত দিয়ে শুটকি ভর্তা মনে করেন 4 প্লেট ভাত খাওয়া যেত ভাই।
অসাধারণ। এই যে গরম গরম ভাতও হবে, আমরা ভর্তা দিয়ে কিন্তু খাবো এখন।
দেখেন শুটকি ভর্তাটা কত পেস্ট হয়েছে, আপনারা দেখছেন কত পেস্ট। এই দেখেন কত পেস্ট, এখানে কিন্তু কোনো দানা দানা পাবেন না।
রাইট,
আনাম শুটকি দিছি, আনাম মরিচ দিছি, দেখেন কত পেস্ট এখানে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি
জি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি 1 বছরের ভিতরে নষ্ট করতে পারেন আমরা চেঞ্জ করে দিব, আর 5 বছরের ভিতরে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
5 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
জি ফ্রি সার্ভিস।
আচ্ছা, ব্লেন্ডার এবং মাল্টি কুকার দুইটার কিন্তু থাকবে।
জি ভাই মাল্টি কুকার তো দেখেছি। এই যে এখানে দেখেন শুকনা মরিচ, অনেকজনের টেনশন থাকে যে আমরা বাজার থেকে যে শুকনা মরিচগুলো কিনে খাই ওগুলোর সাথে রং মিশানো থাকে, তরকারি রান্না করলে অনেক লাল হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা রাইট,
আজকে ভেজাল কোনো জিনিস খাবেন না বাজার থেকে, অরিজিনাল বাসায় বসে একদম ভাঙে আনা মরিচ খেতে পারবেন,
মানে এই একটা ব্লেন্ডার হলে সবকিছুই কিন্তু করে নিতে পারবে, বাইরে থেকে আর আনতে হবে না।
সবকিছু করতে পারবেন। মাংস, হ্যাঁ মাংস কিমা থেকে শুরু করে মানে মশলার যত আইটেম আছে, জুস লাগছে, আপনারা এবারে সবকিছু একটা ব্লেন্ডারের মধ্যে করতে পারবেন, কারণ এটা স্টিল বুশের ব্লেন্ডার ভাই।
আচ্ছা, স্টিল বুশের ব্লেন্ডার কিন্তু।
হ্যাঁ দেখেন অনেকজনে বলে যে বিচিগুলো নাকি দানা দানা থেকে যায়, আজকে আমি বিচি সহ পেস্ট করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বিচি সহ পেস্ট।
হ্যাঁ একদম বিচি সহ পেস্ট করে দেখাবো। দেখেন এই যে মরিচটা রাখলাম, হ্যাঁ ছোট বাটিরে আমরা করবো, এই যে এখানে বাটি আছে পাত্র, এটার মধ্যে আমরা করে দেখাবো।
আচ্ছা, কোনটা করবেন ভাই? এই যে ওকে, দেখেন দেখেন 100% এসএস এর জার কিন্তু এগুলো, এবং 1600 ওয়াট 22,000 RPM।
100% এসএস।
Multi কুকারের প্রাইস কত ভাই অবশ্যই আমরা জানাবো এখনই, 5 মিনিটের মধ্যে আমরা সবকিছু বলে দিব। দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি আমরা বলে দিয়েছি, কি কি আপনারা করতে পারবেন, কিভাবে করতে পারবেন সবই কিন্তু আমরা বলে দিয়েছি। 5 মিনিটের মধ্যে এই মরিচটা হয়ে গেলে কিন্তু আমরা প্রাইসটাও বলে দিব।
জি আমি আবারও বলতেছি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তার জন্য কিন্তু এই ব্লেন্ডারটা গিফট থাকবে। হ্যাঁ এই ব্লেন্ডারটা গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
এই ব্লেন্ডার গিফট থাকবে। আচ্ছা,
আর যে মানে কমেন্টে প্রাইসটা বলতে পারবেন দামটা, তার জন্য একটা গিফট থাকবে robot multi cooker.
Multi cooker.
হ্যাঁ যে কমেন্ট করে প্রাইসটা বলতে পারবেন সঠিক প্রাইসটা, তার জন্য কিন্তু একটা গিফট।
আচ্ছা আচ্ছা, সাথেই থাকেন দর্শক।
হ্যাঁ সাথে থাকেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, পানি দেন,
দেখেন একটু পানি দিয়ে দিই ভাই, আমরা তো বাসায় পাটা পোটায় বাইটা খাই, আজকে বাইটা খাওয়া লাগবে না, এখানে পেস্ট করবো আমরা।
যেহেতু আমরা পেস্ট করব।
দেখেন
আচ্ছা আচ্ছা, এস কে সুমন আছে, সুমি আহমেদ আছে আমাদের সাথে। প্রাইস জানতে যাচ্ছেন অবশ্যই।
হয়েছে ভাই?
ভাই হইছে মানে যে দেখেন না কি অবস্থা হয়েছে, তুফান ছোটা ফেলাইছে ভাই ভিতরে।
ওরে দেখেন একেবারে মরিচ গুঁড়া করে কিন্তু পেস্ট হয়ে গেছে, একটা ঝাঁঝ কিন্তু চলে আসছে দেখেন।
এই যে দেখেন ভাই যে ঝাঁস আসছে এটাতে ভাই, দেখেন এখন ভেজাল খাওয়ার দিন শেষ
রাইট, দেখেন অরিজিনাল ভেজাল খাওয়ার দিন শেষ। আচ্ছা, আপনারা একেবারে চোখের সামনে হলুদ গুঁড়া করে খাবেন, ভর্তা করে খাবেন, মরিচ গুঁড়া করে খাবেন, পেস্ট করে খাবেন, গুঁড়াও করতে পারবেন, পেস্টও করতে পারবেন, এমন একটা ব্লেন্ডার। ভেজাল খাওয়ার দিন শেষ। এবং ডাবল হাড়ির মাল্টি কুকার, যেটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি, দুইটা হাঁড়ি আপনারা পাবেন। এই যে
ভাই। এই যে পোলাও তো হয়ে গেছে ভাই, দেখেন পোলাও তো আমরা নাড়াই দিন। এই যে দেখেন আমি যে বলছি 8 মিনিট থেকে 10 মিনিটের ভিতরে আমরা রাইসটা রান্না করে দেখাবো ভাই।
ওয়াও,
পোলাওটা দিছি কত মিনিট হয়েছে দেখেন।
দেখেন পোলাওটা দিছি মাত্র 5 মিনিট হয়েছে।
হ্যাঁ দেখেন আমি 8 থেকে 10 মিনিট বলছি, 10 মিনিটও লাগবে না, 8 মিনিটের ভিতরে আজকে রাইস করবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন 8 থেকে 10 মিনিটের রান্না কমপ্লিট, মানে 2 টাকায় কিন্তু আপনাদের রান্না একেবারে কমপ্লিট করে ফেলতে পারবেন, এত দ্রুত রান্না করে এটাতে। এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো সেক্ষেত্রে আছেই, তার মানে গ্যাসের চিন্তাও শেষ, ভেজাল খাওয়ার দিনও শেষ, দুইটা আইটেমই আছে।
ভাই দেখেন আমরা কিন্তু যে গ্যাসে চলে যে রান্না করি, আমাদের অনেক সময় কিন্তু বাসায় শীতকালেও গ্যাস থাকে না, গরমকালেও কিন্তু গ্যাস থাকে না। আমরা কিন্তু বাইরে থেকে একটা সিলিন্ডার কিনে আনি, একটা সিলিন্ডারের দাম 1500 টাকা, 100 টাকা আরো গাড়ি ভাড়া 1600 টাকা।
রাইট রাইট।
আর একটা সিলিন্ডার থেকে 19 থেকে 20 হলে কিন্তু সিলিন্ডার বিস্ফোরণ হয়, আর বিস্ফোরণ হলে কিন্তু আমাদের বাসায় অনেক ক্ষয়ক্ষতি হয়, ঠিক আছে?
আচ্ছা
আমাদের মা বোনরা আছে রান্না বান্না করে, অনেক সময় অনেক মানুষ কিন্তু বিস্ফোরণ হয়ে মৃত্যুবরণ করছে, ঠিক আছে
আচ্ছা ভাই, সর্বোচ্চ বিদ্যুৎ বিল কেমন আসবে? সর্বোচ্চ
ভাই। সর্বোচ্চ বিদ্যুৎ বিল আপনি যদি প্রতিদিন 3 বেলা রান্না করেন তাহলে 6 টাকা আসবে, মাসে আসবে 180 টাকা, এটা আমাদের পরীক্ষিত করা আছে। হ্যাঁ মাত্র 180 টাকা সারা মাসে রান্না হবে।
180 টাকা সারা মাসের রান্না।
হ্যাঁ প্রতি বেলায় রান্না করতেছেন, আমি এখন দুইটাতে রান্না করতেছি মাত্র 2 টাকায় ভাই, মাত্র 2 টাকা।
আচ্ছা আচ্ছা
3 বেলা রান্না করবো মাত্র 6 টাকা, মাসে আসবে আপনার 180 টাকা মাত্র।
আচ্ছা, তাহলে আজকে প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই আজকে ধামাকা অফার দিব, ধামাকা অফার, 48 ঘন্টার একটা অফার থাকবে। হ্যাঁ 48 ঘন্টায় অফারটা থাকবে, 48 ঘন্টা পরে কিন্তু আমাদের অফারটা শেষ হয়ে যাবে।
48 ঘন্টা। আচ্ছা,
কারণ বাংলাদেশে প্রথম কিন্তু আপনার স্টিল বসে ব্লেন্ডার নিয়ে আসছে, ঠিক আছে?
স্টিল বুশের ব্লেন্ডার। আচ্ছা, 100% কপার মোটর, নিচে কি অটো সার্কিট ব্রেকারটা আছে তো ভাই?
স্টিল বসে, হ্যাঁ 100% কপার মোটর, 100%। এই যে দেখেন, দেখাই দিই ভাই, এই যে এখানে দেখেন অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই যে দেখেন এখানে।
দেখেন অটো, এই যে নিচে, এই যে অটো সার্কিট ব্রেকারও আছে, ভোল্টেজ আপ ডাউন করে।
কখনো যদি আপনি ধরেন কারেন্ট আপ ডাউন করলো কিংবা আপনি ভোল্টেজ আপ ডাউন করলো, অনেক সময় মোটর কিন্তু জ্বলে যায়, কেউ থেমে যায়।
আচ্ছা
যখন থেমে যাবে আপনি এটা কিন্তু জ্বলার কোনো চান্স নাই, থেমে গেলে আপনি শুধু এই সার্কিটটা একটা ক্লিক করবেন, এভাবে পেস্ট করলেই আপনি মোটর আবার রানিং হয়ে যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, তাহলে আজকে ভাই প্রাইসটা একটু বলে দেন এখন।
আমি প্রাইসটা অবশ্যই বলে দিচ্ছি, কারণ এটা আমাদের একটা অফার থাকবে, আমি আবার বলতেছি 48 ঘন্টার অফার। আর আমি আরেকটা কথা আবার বলে দিই ভাই, সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তার জন্য কিন্তু একটা গিফট থাকবে, কারি কুকার।
মাল্টি কুকার গিফট থাকবে।
হ্যাঁ মাল্টি কুকার একটা গিফট থাকবে এবং একটা ব্লেন্ডারও গিফট থাকবে। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আপনাদের চাইলে কিন্তু আপনারা লো করেও কিন্তু ইউজ করতে পারবেন।
জি
অনেকে দম দেওয়ার জন্য গ্যাসের চুলায় যেরকম ইউজ করেন, হালকা আগুন বলেন বেশি আগুন বলেন, সেভাবে সবভাবে কিন্তু ইউজ করতে পারবেন, কারণ একটা রেগুলেটর কিন্তু দেওয়া আছে। মাংস কিন্তু একেবারে কমপ্লিট।
ভাই এই যে দেখেন মাংসটা কি সিদ্ধ হয়েছে কিনা একটু দেখাই দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে যে এতক্ষণে যে আমরা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন একেবারে গলে গেছে কিন্তু।
এই যে দেখেন, দেখছেন মানে একেবারে গলে গেছে, যে দেখেন দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেছে।
ভাই
দেখেন ভাই আলু তো একদম ভর্তা হয়ে গেছে আমার মনে হয়। এই যে দেখেন,
আলু কিন্তু চাপ দিয়েন, চাপ দিতে হবে।
এই যে কি বলেন ভাই, একেবারে ভর্তা, দেখছেন?
দেখেন একেবারে গলে গেছে।
মানে আমি বলছি না যে আপনার যে 10 থেকে 12 মিনিটের ভিতরে আমি মাংস করে দেখাবো যে রোবট কুকারে, এটা হচ্ছে রোবট মাল্টি কুকার ভাই, এটাতে 1000 আইটেম আপনারা রান্না করতে পারবেন
আচ্ছা আচ্ছা, তাহলে এখন প্রাইসটা বলে দেন ভাই।
ভাই। এই যে প্রাইসটা আমি বলতেছি, এটা আমাদের রেগুলার প্রাইস কিন্তু 5500 টাকা, রেগুলার প্রাইস 5500 টাকা, কিন্তু আজকে 48 ঘন্টার একটা অফার থাকবে মাত্র আপনার 4200 টাকায়, মাত্র 4200 টাকায় 48 ঘন্টা অফার ভাই।
আচ্ছা, রেগুলার প্রাইস 4200। ভাই আর কমানো যায় না?
এটা সর্বশেষ প্রাইস আমরা দিছি, এটা 5500 টাকা রেগুলার এটা বিক্রি হইতেছে, এভেলেবেল সেল হইতেছে, কিন্তু আজকে লাইভে দিছি দেখি আমরা 48 ঘন্টার একটা অফার দিছি, 48 ঘন্টা পরে কিন্তু আবার 5500 টাকা দাম চলে যাবে এটা।
আচ্ছা, তাহলে 4200 টাকা।
হ্যাঁ, মাত্র 4200 টাকা ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে নাকি?
ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি যান।
ফ্রি থাকবে, delivery charge free থাকবে।
হ্যাঁ, সারা Bangladesh delivery charge free, 24 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর 48 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন এই প্রাইসে পাবেন 4200 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, এই প্রাইসটাই পাবেন 4200 টাকা।
48 ঘন্টার পরে কিন্তু 5500 টাকা চলে যাবে।
জি,
আচ্ছা দেখেন, এরকম একটা মাল্টি কুকার যদি থাকে, আপনাদের কোনো চুলার টেনশন করতে হবে না, কোনো আলাদা হাঁড়ির টেনশন করতে হবে না। এক মাল্টি কুকারে সবকিছু রান্না করবেন, সব দুইটা হাঁড়ি কিন্তু আছে। দেখেন চমৎকার, 2 টাকায় আপনাদের রান্না শেষ। সারাদিন রান্না করবেন 6 থেকে 8 টাকা, এবং সারা মাস রান্না করবেন 200 টাকা সর্বোচ্চ, 180 টাকা।
180 টাকা ভাই, মাত্র 180 টাকা।
আচ্ছা ওকে, তাহলে দুইটা হাঁড়ি ক্যাপাসিটি থাকে 5 লিটার, 5 লিটার
5 লিটার, 5 লিটার, 10 লিটার, এবং এটার সাথে কিন্তু আপনি দুইটা হাঁড়ি পাচ্ছেন, ঠিক আছে?
দুইটা হাঁড়ি।
দুইটা হাঁড়ি পাচ্ছেন, একটা ঢাকনা পাচ্ছেন, এবং রোবট মাল্টি কুকার, এটাতে সবকিছু আপনি রান্না করতে পারেন।
আচ্ছা একটা ভাই রাইসটা কিন্তু হয়ে গেছে, নিচে লাগে টাগে নাই তো ভাই?
ভাই রাইসটা তো হয়েই গেছে, যে দেখেন ভাই, এই যে দেখেন এখানে আসেন, আপনি যে বলছেন নিচে লাগবে, দেখেন তো একটু লাগছে কিনা ভাই।
আচ্ছা দেখেন এক ফোঁটাও কিন্তু লাগে নাই।
আমি তো ফার্স্টেই বলছি আপনাদেরকে নিচে লাগবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা একেবারে ঝরঝরা কিন্তু হয়েছে।
দেখেন একদম ঝরঝরা ভাই, দেখছেন একদম ঝরঝরা। হ্যাঁ
আচ্ছা এখন ভাই এই যে স্টিল বুশের ব্লেন্ডার 1600 ওয়াট, 22,000 RPM।
ভাই, স্টিল বসে যে 1600 ওয়াটটা 22,000 RPM যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 8500 টাকা।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস 8500, আজকে 48 ঘন্টা অফারে থাকতেছে মাত্র 6800 টাকায়, মাত্র 6800 টাকা 48 ঘন্টা অফারে দিতেছি।
6800।
এবং ভাই আরেকটু কমে পাওয়া যায় না, এটা কমে নিতে গেলে আপনার 7500 টাকা লাগে।
ভাই এটা তো আরেকটু কমে পাওয়া যায়,
যদি মার্কেট থেকে আপনি কিনতে যান এভেলেবেল মাত্র 7500 টাকা করে সেল করে, কিন্তু আজকে লাইভে দিতেছি আমরা 6800 টাকা।
এর কমের দেওয়া যাবে না?
এর কমে আমি কে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
6.5 দেওয়া যায় না?
6.5 দেওয়া যায় না, কারণ এটা আমাদের 8500 টাকা ভাই, আমরা দিতেছি লাইভে মাত্র 6800 টাকায়। হ্যাঁ, তবে আপনি একটা কথা বলছেন তো,
6800। আচ্ছা ডেলিভারি ফ্রি করে দেন তাহলে,
যান সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 24 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবে। হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন। দেখেন 6800 টাকায় পে করবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশ একেবারে ভাই হোম ডেলিভারি হবে।
ভাই। সারা বাংলাদেশ, টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাতুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনি ঘরে বসে মাল নিতে পারবেন। আমি আরেকটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন ভাই, এই যে আরেকটা জিনিস হচ্ছে, 6800 টাকা ব্লেন্ডারের প্রাইস।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা কি জিনিস? 800 টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর রোবট কুকারের প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা।
আচ্ছা, 200 টাকা, 11,000।
টোটাল হচ্ছে আপনার 11,000 টাকা। যারা দুইটা একসাথে নেবেন তার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি যান।
আচ্ছা, একটা নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি দিছেনই।
হ্যাঁ, একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি তো 24 ঘন্টা দিচ্ছে, আর 48 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা দুইটা একসাথে নিবে 48 ঘন্টা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে নিলে 48 ঘন্টা ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা একটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 24 ঘন্টার জন্য।
জি, 48 ঘন্টা ডেলিভারি চার্জ ফ্রি, 24 ঘন্টা পর্যন্ত। জি
ওইটাও 48 ঘন্টা করে দেন ভাই,
ভাই, ওটা 48 ঘন্টা করে দিব, আপনার দর্শক খুশি থাকবে তো?
করে দেন, খুশি থাকবে।
জান, ওটা 48 ঘন্টা পর্যন্ত করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
48 ঘন্টা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, 48 ঘন্টা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে নাকি না ভাই?
জি অবশ্যই আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই কিভাবে অর্ডার করবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো whattsapp দেওয়া আছে।
আর কে কিচেন ওয়ার্ল্ড।
যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার পণ্য আপনি হাতে বুঝে পাবেন, তারপর বাকি টাকাটা ওইখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে।
জি, 500 থেকে 1000 টাকা। যারা দুইটা প্রোডাক্ট নেবেন তারা 1000 টাকা অ্যাডভান্স করবেন, যারা একটা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন তারা 500 টাকা অ্যাডভান্স করলে আনার।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন খুব সুন্দর করে কিন্তু রান্না কমপ্লিট, ভাত কমপ্লিট। ভাতটা দেখে কিন্তু আমার অবাক লাগতেছে, মানে 10 মিনিটও লাগে নাই, একেবারে পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। ভর্তা হয়েছে, এখানে হলুদ হয়েছে, মরিচ হয়েছে, সবকিছু হয়েছে এই ব্লেন্ডারে। লাইভটা শেয়ার করে রাখেন, কারণ এরকম মাল্টি কুকার আর কিন্তু আপনারা পাবেন না। একেবারে রিজনেবল প্রাইস, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে প্রত্যেকটার সাথেই। লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে
জি, সারা বাংলাদেশ নিতে পারবেন, সারা বাংলাদেশের থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।